কালীগঞ্জ এবার আবার একটা রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে এই উপনির্বাচনে জয়ী করবেন, সে বিষয়ে আমরা নিশ্চিত।
তৃণমূল জয়লাভ করেছে ওই সিটে বারবার, এবারও জয়লাভ করবে একদম একশো শতাংশ।
এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি অবশ্যই অংশগ্রহণ করবে এবং সর্বশক্তি দিয়ে যে।
অন্য আর পাঁচটা সংগ্রামের মতোই নির্বাচনও একটা রাজনৈতিক সংগ্রাম। আমরা এটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়েই দেখি।
দোসরা ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল নদিয়া জেলার কালিয়াগঞ্জ বিধানসভার বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের। তার মৃত্যুর পর থেকেই বিধানসভার এই বিধায়ক আসনটি ফাঁকাই পড়ে রয়েছে। ঘটনার তিন মাসের মধ্যেই এই বিধানসভায় বেজে গেল উপনির্বাচনের দামামা। আগামী উনিশে জুন ভারতবর্ষের আর তিনটি রাজ্যের চারটি বিধানসভার ন্যায় এই কালিয়াগঞ্জ বিধানসভাতেও উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে এবং তার ঠিক চার দিনের মাথায় তেইশে জুন হবে ফল ঘোষণা। নদিয়ার জেলাশাসক সাংবাদিক সম্মেলন করে সে কথা ইতিমধ্যে ঘোষণাও করে দিয়েছেন। এবার তা নিয়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে বিভিন্ন রাজনৈতিক মহলে। সর্বশেষ প্রকাশিত তালিকা অনুযায়ী কালিয়াগঞ্জে মোট ভোটার রয়েছেন বর্তমানে দু লক্ষ চুয়ান্ন হাজার আটশো চুরানব্বইটি। তার মধ্যে পুরুষ ভোটার রয়েছেন এক লক্ষ একত্রিশ হাজার ছশো আটজন আর মহিলা ভোটার রয়েছেন এক লক্ষ তেইশ হাজার দুশো বিরাশি জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন চারজন। মোট একশো বাষট্টিটি ভোট গ্রহণ কেন্দ্রে তিনশো নয়টি বুথে মনোনয়নপত্র জমা নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আগামী দোসরা জুন সেই মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ধার্য করা হয়েছে পাঁচই জুন। ইতিমধ্যে বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস জোর শুরু করে দিয়েছে তাদের প্রস্তুতি, ভোটের প্রচার এবং মিটিং, মিছিল, পথসভা, জনসভা এবং জনগণের সঙ্গে তাদের যোগাযোগ এবং তাদের আশীর্বাদ গ্রহণের প্রক্রিয়া। এদিকে ভোটের দামামা বেজে না যেতেই এখানে কিন্তু নাসিরুদ্দিন আহমদের জায়গায় তৃণমূল কাকে প্রার্থী ঠিক করেছেন সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছেন। আমরা যতদূর জানতে পারছি এখানে কিন্তু আলিফ আহমেদকে এখানে প্রার্থী হিসেবে কিন্তু মনোনীত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং এই আলিফ আহমেদ আর কেউ নন, তিনি প্রয়াত নাসিরুদ্দিন আহমেদেরই আটত্রিশ বছর বয়সী কন্যা। এই উপনির্বাচনে কোন দল জয়ী হতে পারে, তৃণমূল কংগ্রেস নাকি বিজেপি? কার অবস্থান কোন জায়গায় রয়েছে? এখন তো পর্যন্ত তৃণমূল কংগ্রেস বলছে আমরা জিতব, আবার অন্যদিকে বিজেপি বলছে না আমরা জিতব, আবার অপরদিকে বাম কংগ্রেস জোট তারাও কিন্তু আশাবাদী রয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত ভোটের ফলাফল কার দিকে এগোবে? আমরা সকলেই জানি যে উপনির্বাচনের ফলাফল কিন্তু যায় শাসক দলের পক্ষে। এ যাবৎ ইতিহাস ঘাঁটলে কিন্তু সেই কথাই বারংবার উঠে আসছে। ব্যতিক্রম কিছু রয়েছে, তবুও কিন্তু বেশিরভাগ দিকটাই কিন্তু আমরা যদি দু হাজার চব্বিশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের পর লক্ষ্য করি, যে কটি বিধানসভা কিংবা লোকসভা উপনির্বাচন হয়েছে ভারতবর্ষের বুকে কিংবা আমাদের পশ্চিমবঙ্গের বুকে, প্রতিটিতেই কিন্তু শাসক দল জয়ী হয়েছে। তাহলে এবারেও কি সেই ধারা অব্যাহত থাকবে, নাকি তার ব্যতিক্রম যেটা রয়েছে সেটাও এখানে ঘটে যেতে পারে? কেননা দিল্লিতে কিন্তু বিজেপি ফলাফল ভালো করেছে, আমাদের ওয়েস্টবেঙ্গলের দিকে তাদের টার্গেট রয়েছে। এবারে বিজেপি কিন্তু তাদের মরিয়া চেষ্টা চালিয়ে যাবে, কেননা সামনেই রয়েছে আর কমাস পরেই বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের পূর্বে এই বিধানসভা উপনির্বাচন কিন্তু পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দল তাদের লড়াইয়ে নামতে চলেছে। এখানে কোন দল কটা আসন পেতে পারে, পূর্ব দিনে বা বিগত দিনে বিগত নির্বাচনে কোন দল কটা আসন পেয়ে এসেছে, তারা কীরকম রেজাল্ট করেছে, তাদের ভোটের মার্জিন কত ছিল, ব্যবধান কত ছিল, ম্যাজিক ফিগার কে কতটা জয় করতে পেরেছে, সেটাকে নিয়ে আমরা আলোচনা করব। তার আগে এই উপনির্বাচন প্রসঙ্গে তৃণমূল কি জানিয়েছেন সেটা জানব। অবশ্য তারা কিন্তু জয়ের ব্যাপারে অনেকটাই আত্মবিশ্বাসী। তারা বলছেন আমরা আগেও জিতেছি, এবারেও জিতছি এবং আগামী দিনেও জিতব। এ প্রসঙ্গে তৃণমূল নেতা দেবাশিস রায় কি জানাচ্ছেন একটু শুনে নেব।
নির্বাচন তো আমাদের সম্মুখীন হতেই হবে এবং আমরা তার জন্য প্রস্তুত। সারা বছর তৃণমূল দল কাজ করে থাকে, নেতৃত্ব যাকে নির্বাচিত করে পাঠাবে আমরা তার সমর্থনে ঝাঁপিয়ে পড়ব এবং দল, আমাদের দলের সমস্ত সৈনিক আমাদের প্রস্তুত আছে। কালীগঞ্জ সিটে আমরা বিগত লোকসভা নির্বাচনে বিরাট ব্যবধানে জিতেছি, আগামী নির্বাচনেও আমরা জিতবো একদম হান্ড্রেড পার্সেন্ট। তৃণমূল জয়লাভ করেছে ওই সিটে বারবার, এবারও জয়লাভ করবে একদম একশো শতাংশ।
নদিয়া জেলার কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হয়েছিল তার ফলাফলটা লক্ষ্য করলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বর্তমানের প্রয়াত নাসিরুদ্দিন আহমেদ কিন্তু জয়ী হয়েছিলেন লক্ষাধিক ভোট পেয়ে। তার প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই, যেটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শতাংশের হিসেবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে তিপ্পান্ন দশমিক তিন পাঁচ শতাংশ, অর্থাৎ পঞ্চাশ শতাংশেরও বেশি ভোটে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। সেদিক থেকে কিন্তু বিরোধী দলের বিজেপি পক্ষ ছিলেন অভিজিৎ ঘোষ, তার প্রাপ্ত ভোট ছিল চৌষট্টি হাজার সাতশো নয়, শতাংশের হিসেবে যেটা তিরিশ দশমিক নয় এক শতাংশ, অর্থাৎ জয়ের ব্যবধান বা মার্জিন ছিল কিন্তু ছেচল্লিশ হাজার নশো সাতাশি। অর্থাৎ নাসিরুদ্দিন আহমেদ বিজেপি প্রার্থী অভিজিৎ ঘোষকে দু হাজার একুশ অর্থাৎ লাস্ট হওয়া বিধানসভা নির্বাচনে ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটে পরাজিত করে জয়যুক্ত হয়েছিলেন। বর্তমানে তিনি প্রয়াত হয়েছেন, যে কারণে এখানে আবারও বিধানসভা উপনির্বাচনের মাধ্যমে ইলেকশন কমিশন এখানে নতুন করে বিধায়ক নির্বাচিত করে নিচ্ছেন। এদিকে বিজেপি অবশ্য জানিয়েছেন আর কয়েক মাস বাদেই বিধানসভা ভোট, তাই তারা প্রথম দিকে এই উপনির্বাচন চাননি। এই মর্মে সাংসদকে দিয়ে একটি প্রস্তাবও নির্বাচন কমিশনের কাছে পাঠিয়েছিলেন, কিন্তু নির্বাচন কমিশন ইতিমধ্যে সেই সকল প্রস্তাব, সেই সকল আর্জিকে খারিজ করে দিয়ে উপনির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছে। এ প্রসঙ্গে বিজেপি সভাপতি অরুণ বিশ্বাসকে প্রশ্ন করা হলে তিনি কি বলছেন সেটা ওনার মুখ থেকেই আমরা শুনে নেব।
কালীগঞ্জের উপনির্বাচন যেটা সদ্য প্রয়াত হয়েছে আমাদের তৃণমূলের ওই এমএলএ, কিন্তু আমরা জানি যে সাধারণ নির্বাচন পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে, আর এই কদিনের জন্য উপনির্বাচন না করে খরচ না বাড়ালেই আমার মনে হয় খুব ভালো হতো। আমরা সেই মর্মে আমরা নির্বাচন কমিশনে আমাদের এমপি জগন্নাথ সরকারকে দিয়ে একটা চিঠিও করা করা হয়েছিল, কিন্তু তবুও নির্বাচন কমিশন যেহেতু সিদ্ধান্ত নিচ্ছে এই কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন করবেই এবং তার জন্য দিন ঘোষণা হয়েছে, তা আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং এই নির্বাচনে ভারতীয় জনতা পার্টি অবশ্যই অংশগ্রহণ করবে এবং সর্বশক্তি দিয়ে যে প্রার্থী হবে তাকে অবশ্যই জেতানোর জন্য সর্বশক্তি দিয়ে আমরা ওখানে নির্বাচনে।
দু হাজার ষোলো সালের কালিয়াগঞ্জ বিধানসভা নির্বাচনের ফলাফলটাই চিত্রটা কিন্তু দেখা যাচ্ছে একেবারে অন্যতম। এখানে নাসিরুদ্দিন আহমেদ তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিলেন ঠিকই, কিন্তু তার প্রাপ্ত ভোট ছিল তিরাশি হাজার আটশো আটানব্বই। সেদিক থেকে কিন্তু বিরোধী দল শেখ হাসানুজ্জামান ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে পঁচাশি হাজার একশো পঁচিশ ভোট পেয়েছিলেন। জয়ের ব্যবধান যেখানে রয়েছে এক হাজার দুশো সাতাশ। তবে এখানে জয় কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়নি, হয়েছিল শেখ হাসানুজ্জামান ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েও নাসিরুদ্দিন আহমেদ দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু পরাজিত হয়েছিলেন মাত্র এক হাজার দুশো সাতাশ ভোটের ব্যবধানে। কিন্তু ব্যবধান যতই কম হোক না কেন, মার্জিন যতই কম হোক না কেন, পরাজয় সেই পরাজয়ই। দু একটা ভোটের কারণেও কিন্তু পরাজয়টা মেনে নিতে হয়। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, দু হাজার ষোলো সালে নাসিরুদ্দিন আহমেদ কিন্তু এই কালিয়াগঞ্জ বিধানসভা আসন থেকে পরাজিত হয়েছিলেন, তারপর দু হাজার একুশ সালে জয়লাভ করে রয়েছেন। আমরা একটু পরেই দু হাজার এগারো সালের কি রেজাল্ট রয়েছে সেটা জেনে নেব। কিন্তু এদিকে আবার বাম কংগ্রেস জোটের নেতাদের দাবি করছেন তারা সম্প্রীতির রক্ষায় লড়াই করেছেন, সৌভ্রাতৃত্ব রক্ষায় সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, যেমন আগেও চালিয়ে এসেছেন, বর্তমানেও চালাচ্ছেন এবং আগামী দিনেও তারা এভাবেই তাদের লড়াই চালিয়ে যাবেন। এ প্রসঙ্গে বাম নেতা দেবাশিস আচার্যের বক্তব্য কী রয়েছে সেটা একটু আপনারা নিজ চোখে নিজে কানেই শুনে নিন।
জানতে পেরেছি আমাদের নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন আগামী উনিশ তারিখ উনিশে জুন অনুষ্ঠিত হবে। আগামী কাল থেকেই নোটিফিকেশন জারি হয়ে যাবে, নির্বাচনী কাজকর্ম শুরু হয়ে যাবে। আমরা ইতিপূর্বেই আমাদের এই এলাকার কয়েক মাস ধরে বিধানসভার যিনি বিধায়ক ছিলেন তার প্রয়াণে এই আসনটি শূন্য হয়। আমরা মনে করি যে যে কোনো বিধানসভাতেই গণতান্ত্রিক পদ্ধতিতে সেখানকার বিধায়ক থাকা প্রয়োজন। স্বাভাবিক কারণেই এই নির্বাচনে আমাদের যে প্রস্তুতি, সেই রাজনৈতিক প্রস্তুতি শুরু হবে। আসলে নির্বাচনটা তো আমাদের কাছে আলাদা কোনো ব্যাপার নয়। প্রতিদিন প্রতিটা মুহূর্তে মানুষের সাথে বামপন্থীরা থাকে। মানুষের জীবন জীবিকার রুটি রুজি সমৃদ্ধির লড়াইয়ে বামপন্থীরা নেতৃত্ব প্রদান করে।
কালিয়াগঞ্জে দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের সময় ঐতিহাসিক পরিবর্তনের মধ্য দিয়ে যখন তৃণমূল কংগ্রেস চৌত্রিশ বছরের বাম জামানা কাটিয়ে নতুন করে সরকার গঠন করছে, ঠিক সেই সময় কিন্তু রাজ্যের অন্যান্য বিধানসভা কেন্দ্রের ন্যায় দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে নদিয়া জেলার অন্তর্গত এই কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রটিতেও তৃণমূল কংগ্রেসের জয় জয়কার ঘটেছিল এবং সে সময় প্রার্থী ছিলেন কিন্তু নাসিরুদ্দিন আহমেদ। আমরা যেটা পরিষ্কার বুঝতে পারছি, দু হাজার ষোলো সালে নাসিরুদ্দিন আহমেদ পরাজিত হয়েছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থীর কাছে, কিন্তু দু হাজার একুশে আবার সেটা রিকভারি করেছেন, লক্ষাধিক ভোটে তারা জয়লাভ করেছেন। কিন্তু দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছেন, দু হাজার ষোলো সালে নাসিরুদ্দিন আহমেদ রেজাল্ট একটু খারাপ করেন। দু হাজার এগারো সালে চিত্রটা দেখতে পাচ্ছি, এখানে চুয়াত্তর হাজার একানব্বইটি ভোট পেয়েছিলেন নাসিরুদ্দিন আহমেদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে। পার্সেন্টেজ কিন্তু ভালোই ছিল, সাতচল্লিশ দশমিক তিন দুই শতাংশ, যা জয়লাভের ক্ষেত্রে যথেষ্ট। কিন্তু তারপরেই দু হাজার ষোলো সালে আমরা দেখলাম এখানে তৃণমূল কংগ্রেসের নাসিরুদ্দিন আহমেদ পরাজিত হয়েছেন বিরোধী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের কাছে, শেখ হাসানুজ্জামানের কাছে এক হাজার দুশো সাতাশ ভোটে। কিন্তু তারপর দু হাজার একুশ সালে আবারও রিকভারি করে এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই ভোট পেয়ে বিরোধী দল বিজেপির অভিজিৎ ঘোষকে পরাজিত করলেন ছেচল্লিশ হাজার নশো সাতাশি। এখন আপনারাই বলুন, এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে তাহলে তৃণমূল কংগ্রেস এবারের উপনির্বাচনে জয়লাভ করবে নাকি পরাজিত হবে? যদিও তিনি কিন্তু এখানে উপস্থিত থাকছেন না, যেহেতু তিনি প্রয়াত রয়েছেন, কিন্তু তার কন্যাকে এখানে প্রার্থী করা হয়েছে। যদিও কন্যার এখানে জনপ্রিয়তা কতটা সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, কন্যা এখানে কতটা কাজ করছেন মানুষের জন্য সে নিয়ে প্রশ্ন উঠছে, কতটা আগে কাজ করে এসেছেন সে নিয়ে প্রশ্ন উঠছে। যদিও তৃণমূলের পক্ষ থেকে ফুললি স্যাটিসফাইড তারা যে আটত্রিশ বছর বয়সী আলিফা আহমেদ নাসিরুদ্দিনের কন্যা, তিনি কিন্তু এতদিন যাবৎ পিতার সঙ্গে বাবার সঙ্গে কিন্তু পথে নেমে কাজ করেছেন, জনগণের সঙ্গে যোগাযোগ রেখে এসেছেন, জনগণের ভালোবাসার পাত্রী হয়ে উঠেছেন। স্বাভাবিকভাবেই কিন্তু তার জনপ্রিয়তা, দলনেত্রীর জনপ্রিয়তা এবং সেই সঙ্গে নাসিরুদ্দিন আহমেদের এতদিনের জনপ্রিয়তা সব কিছু মিলেমিশে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়ের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে, সে ব্যাপারেও কিন্তু তারা আশাবাদী রয়েছেন। এবারে চলুন, এ প্রসঙ্গে ইলেকশন কমিশনও কিন্তু বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন, বিভিন্ন আরওআরদের নিয়ে তারা একাধিক বৈঠক করছেন, বিভিন্ন মিটিং করছেন। এই নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই সকল অপ্রীতিকর ঘটনাকে এড়িয়ে যাওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ তারা নিচ্ছেন। চার রাজ্যের পাঁচটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনকে কেন্দ্র করে সমগ্র দেশের পাশাপাশি আমাদের রাজ্যেও কিন্তু টান টান উত্তেজনা রয়েছে। পশ্চিমবঙ্গের কালিয়াগঞ্জে বিধানসভা হবে কিন্তু তার মধ্যে উনিশে জুন বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের হৃদরোগে পরাজয়ের কারণেই কিন্তু এখানে বিধানসভা উপনির্বাচন হতে হচ্ছে। মোট ভোট কেন্দ্র রয়েছে এখানে একশো বাষট্টিটি, এই বিধানসভায় মোট বুথ রয়েছে তিনশো নয়টি এবং এই তিনশো নয়টি বুথ কেন্দ্রেই ভোট গ্রহণ সম্পন্ন হবে আগামী উনিশে জুন। থাকছে ত্রিস্তরীয় নিরাপত্তার সুব্যবস্থা, মোতায়েন থাকছে কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ, থাকছে ওয়েবকাস্টিংয়ের সুব্যবস্থা। আমরা যদি একদম ইলেকশন কমিশনের প্রদত্ত নোটিফিকেশানের শেষ পেজে যাই, তাহলে শিডিউলগুলো একটু দেখলে আমাদের কাছে অনেকগুলো ইম্পর্টেন্ট ডেটস আমাদের কাছে আসবে। এনএক্সআর ওয়ানের আন্ডারে রয়েছে যে শিডিউল ফর বাই ইলেকশন, সেখানে আমরা দেখতে পাচ্ছি date of issue of gazette notification ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে গত ছাব্বিশে মে মন্ডে, অর্থাৎ সোমবার। Last date for making of nomination, জমা দেওয়ার শেষ ডেট রয়েছে দোসরা জুন দু হাজার পঁচিশ, এখনও সময় রয়েছে। The date for the scrutiny of nomination, nomination verify করার লাস্ট ডেট রয়েছে তেসরা জুন দু হাজার পঁচিশ Thursday. The last date for withdrawal of candidates পাঁচই জুন দু হাজার পঁচিশ থার্সডে। তারপরে থাকছে ডেট অফ পোল, অর্থাৎ উপনির্বাচন অনুষ্ঠিত হবে উনিশে জুন দু হাজার পঁচিশ। Date of counting of votes, ভোটের কাউন্টিং হবে অর্থাৎ গণনা হবে তেইশে জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ উনিশে জুনের চার দিনের মাথায়। Date before which election shall be completed, সমস্ত কিছু প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে পঁচিশে জুন দু হাজার পঁচিশ। এই হলো নোটিফিকেশান। এই নোটিফিকেশানটা যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। নো ডাউটস সার্টিফিকেট এখানে দেওয়া দেওয়া হয়েছে, বিস্তারিত তথ্য এখানে রয়েছে, দেখলে আপনারা দেখতে পারেন। দেখুন এখানে রয়েছে মডেল কোড অফ কন্ডাক্ট, আপনারা অটো করে এটা একটু দেখে নিতে পারেন। সেই সঙ্গে এখানে কিন্তু কি কি ডকুমেন্টস নিয়ে গেলে আপনি এখানে ভোট দিতে পারবেন সেগুলো এখানে পরপর দেখুন বারোটা কলাম দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। আইডেন্টিটি প্রুফ হিসেবে এগুলো কিন্তু লাগবে। আর ইলেকট্রনিক্স ভোটার মেশিন ইভিএম, এই ইভিএম এবং ভিভিপ্যাটের মাধ্যমে কিন্তু এই ভোট গ্রহণ করা হবে। উপনির্বাচন হলেও কিন্তু এখানে ইভিএমের মাধ্যমে হবে এবং সেই সঙ্গে এখানে নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে। প্রত্যেকটা ভোটার কিন্তু আপনারা অবশ্যই নিজেদের স্ব ইচ্ছায় নিজেদের পছন্দের প্রার্থীকে, নিজেদের পছন্দের রাজনৈতিক দলকে ভোট প্রদান করতে পারবেন। আগামী উনিশে জুন নির্বিঘ্নে ভোট হতে চলেছে, সে কথা মাথায় রেখে নির্বাচন কমিশন বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। আশা করা যাচ্ছে খুব নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে কারোর কোনো ক্ষতি না হয়ে এখানে ভোট অনুষ্ঠিত হবে এবং ভোটের ফলাফলও যথাযথ সময়ে প্রকাশিত হবে। ভোটের ফলাফল এলে আমরা জানতে পারবো সত্যিই এখানে দীর্ঘদিনের যে ধারা, সেই ধারা অব্যাহত থাকে। অর্থাৎ আমি বলতে চাইছি উপনির্বাচনের ফলাফল যে শাসক দলের পক্ষে যায় সেই ধারা অব্যাহত থাকে নাকি তার ব্যতিক্রম ঘটে। দীর্ঘদিন ধরে এখানে যেমন তৃণমূল কংগ্রেস জয়ী হয়ে আসছে, নাসিরুদ্দিন আহমেদের যে জনপ্রিয়তা বজায় থেকে আসছে সেই ধারা অব্যাহত থাকে নাকি দু হাজার ষোলোর মতন এখানে আবারও সেই ব্যবস্থার পাল্টি ঘটতে পারে। সমস্ত বিষয়টাই ক্লিয়ারলি আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে আগামী তেইশে জুন। কিন্তু তার আগেই একটা সম্ভাব্য ওপিনিয়ন পোল আমরা পরবর্তী নেক্সট এপিসোডে নিয়ে আসবো। তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।
কালীগঞ্জ এবার আবার একটা রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে এই উপনির্বাচনে জয়ী করবেন সে বিষয়ে আমরা নিশ্চিত। ইতিমধ্যেই আমাদের এআইটিসি ওয়েবসাইটে এই বিষয়ে প্রকাশ করা হয়েছে এবং সেখানে আমাদের যে প্রার্থী আলিফা আহমেদ, আটত্রিশ বছর বয়স্ক, উচ্চশিক্ষিত, এর আগে জেলা পরিষদ সদস্য ছিলেন এই কালীগঞ্জেরই একটি আসন থেকে। তিনি রাজনীতিতে নতুন নন এবং বাবার হাত ধরে তিনি স্থানীয় বহু উন্নয়নমূলক কাজ করে।